আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই জিশান, কেমন আছিস? খবর জবর বল, কাম কাজ কেমন চলছে?
আর ভাই কেন বলিস, সময়ের অবস্থা তো সবই আমরা জানি। বাজার হাট ভালো না, বিক্রি বাটা নেই, ব্যবসা যেন ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে।
আরে ভাই, সকলের মুখে একই কথা, বাজার ভালো নেই। এই তো সবে মাত্র পূজার বাজার গেল, আবার সামনে ঈদের বাজার আসছে, এখন না হয় তখন ইনশাআল্লাহ হয়ে যাবে।
ধুর ভাই, তোমরা কোথায় থাকো? আগে মোরা হাপ্তায় 5-7 বোরা মাল পাঠাতাম, এখন 1-2 বোরা। এটাকে বাজার ভালো বলে?
বাজার খারাপের ব্যাপারে তোমরা কিছুই জানো না। মুই 3 হপ্তাহ হাটে বমনি করতে পারিনি, বসে বসে চলে আসলাম জানো। মুই এখন ভাবছি কোনো মলি সাহেবের কাছে গিয়ে তাবিজ পানি করে আসি, যদি ব্যবসাটা ভালো হয়।
সাকিবুল ভাই, তুমি কিছু মনে করো না, তাবিজ পানি দিয়ে ব্যবসা ভালো হতো তাহলে যারা তাবিজ করে তারাই দুনিয়ার বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানির মালিক হতো। তাবিজ করে 2-500 ইনকাম করতো না। রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে বেহিসাব রিজিক দান করেন।
মারুফ ভাই, তুমি বলো কেমন অবস্থা?
সমস্ত অবস্থাতেই আল্লাহর শুকরিয়া, যেমন অবস্থায় আমাদের রেখেছেন তার অনুগ্রহ। দেখো ভাই, আমরা জানি ব্যবসা বাণিজ্যের মধ্যে কম বেশি হয়, কখনো কম আবার কখনো আমি বেশি মনে করি। যদি সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করি এবং সৎ পথে থেকে আমাদের ব্যবসার মধ্যে দুর্বলতাগুলো ঠিক করার প্রচেষ্টা করি, তাহলে অবশ্যই আমাদের ব্যবসার মধ্যে পরিবর্তন ঘটাবে।
আচ্ছা মারুফ, আচ্ছা সাকিব, তুমি বললে সঠিক পথে থেকে ব্যবসা করা, এটা কিভাবে সম্ভব? ব্যবসার মধ্যে ছোটোখাটো ভুলভ্রান্তি হতেই থাকে, কখনো মহাজনের সাথে মিথ্যা, আবার কখনো কাস্টমারের সাথে মিথ্যা, আবার কখনো দর্জির সাথে মিথ্যা, এটা লেগেই থাকে। মালের মধ্যে ছোটোখাটো খমিখামি থাকলে সেটা কাস্টমারকে না জানিয়ে চালিয়ে দেওয়া।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ। আমরা ছোট ছোট বিষয় নিয়ে আমাদের সংযুক্ত মানুষের সাথে প্রতারণা করি, যাদের মেহনতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামত দিচ্ছে, তাদের কোনো মূল্য দেই না। আমরা মনে করি সে তো আমার কারিগর, সে তো আমার মেটজি, আমি তাকে কাজ দিচ্ছি বলে সে করছে, অন্যথায় সে কোথায় কাজ পেত। কাস্টমারের বিষয়ে আমরা বলি ভালো স্যাম্পেল দেখিয়ে খারাপ কোয়ালিটির মাল দিয়ে দিই। আমি এই কথা সকলকে বলছি না, যারা এই কাজগুলো করে তাদের ব্যবসার মধ্যে অবনতি আসবেই। আর এটা আল্লাহ তাআলা কোরআনে কারিমে পারা নম্বর 30 সূরা মুতাফফিফিনে বর্ণনা করেছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা মাপে কম করে তাদের জন্য দুর্ভোগ। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাগফুন, যারা লোকের কাছ থেকে যখন মেপে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াযানুহুম ইউখসিরুন, এবং যখন লোকদেরকে মেপে কিংবা ওজন করে দেয় তখন কম করে দেয়। আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি চিন্তা করে না যে তাদেরকে পুনরায় তোলা হবে? লিয়াউমিন আযীম, সেই মহাদিবসে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, যেদিন মানুষ দাঁড়াবে বিশ্ব পালনকর্তার সামনে। কাল্লা ইন্না কিতাবাল ফুজ্জারি লাফি সিজ্জিন, এটা কিছুতে উচিত নয়, নিশ্চয়ই পাপিচারীদের আমলনামা সিজ্জিনে আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বান্দাদেরকে ওজনের মধ্যে মেপে দেওয়া এবং নেওয়ার মধ্যে কম করতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে কিয়ামতের দিবসে আমার সামনে দাঁড়াতে হবে এবং এই কাজটা তারা মোটেও ভালো করেনি, তারা একটা গুনাহ এবং অন্যায় করেছে যেটা তাদের আমলনামায় লেখা আছে। অর্থাৎ আমাদের ব্যবসাকে ভেজাল মুক্ত করতে হবে, আমাদের কথা এবং কাজের জন্য মিল থাকে, আমাদের কথা এবং ওয়াদার মূল্য থাকতে হবে, তবেই আমাদের ব্যবসার মধ্যে বরকত আসবে।
সাকিব ভাই, তুমি যা বলছো ভালো কথা, কিন্তু বর্তমান সময়ে এভাবে কি ব্যবসা করা যায়? মহাজনকে টাকা দিয়ে কাছে আর টাকা নেই, দর্জি আর ম্যার্জিকে কি দেবো? তাই তাদের সাথে বাধ্যতামূলক মিথ্যা বলতে হয়।
এখানে মিথ্যা না বলে আমরা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দেওয়ার ওয়াদা করি, যতক্ষণে আমাকে ব্যবসা করে নিতে হবে।
কিন্তু ভাই, এইভাবে ব্যবসা করতে হলে প্রয়োজনীয় দিনই জ্ঞান ও ইমানদারি। আমরা তো দিন সম্পর্কে এতটুকু জানি না এবং বুঝি না, তাহলে এত স্বচ্ছতার সাথে কিভাবে কাজ করব?
আচ্ছা, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করি।
হ্যাঁ, অবশ্যই বলো।
আচ্ছা বলো তো, তোমার ছেলেটা তুমি কোন ক্লাসে লেখাপড়া করেছো?
মুই 4 পর্যন্ত গেছিলাম, আর তখন বাড়িতে খাওয়া হতো না, তাই পড়াশোনা বাদ দিয়ে কাজে বসে গেলাম।
আচ্ছা, তোমার ছেলেটা কোন ক্লাসে পড়ছে?
9 পর্যন্ত গিয়ে আর গেল না, তাই মুই বলি বসে থাকবি কেন, কাজ কর বলে সেলাই করতে বসিয়ে দিয়েছি।
আচ্ছা ফারহান ভাই, তোমার ছেলেটা কোন ক্লাসে পড়ে?
মোর ছেলে তো 5 পর্যন্ত গিয়ে লকডাউন হলো, তারপর আর গেল না। এখন মোর সাথে হাটে আই কাজ কাম করে।
আচ্ছা, তোমার ছেলেটা মক্তবে পড়তে যায়?
ধুর ভাই, স্কুলে না মক্তবে যাই, কিছুদিন গিয়ে আর যাই না।
তো তুমি ওকে বুঝিয়ে পাঠাওনি?
কি আর পাঠাবো, 2 বছর মক্তবে পড়লো, ভালো করে যাই না, কোরআন ধরেনি বলে আর পাঠাইনি।
দেখো ভাই, আমার ছেলেও বাহানা করতো স্কুলে যাবে না, মক্তবে যাবে না, কিন্তু আমি হাল ছাড়িনি। আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে বারবার স্কুলে মক্তবে পাঠিয়ে দিতাম। আজকে আমার ছেলে নামাজি, তার মুখে দাড়ি এবং সুন্নতের অনুসারী, কারোর সাথে মিথ্যা বলে না, কারো ওয়াদা খেলাফ করে না, সমাজে সকলেই তাকে ভালোবাসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এতক্ষণে শুনলাম ব্যবসা এবং আমাদের সামাজিক জীবনকে সুন্দরময় করতে হলে আমাদের মধ্যে থাকতে হবে শিক্ষা এবং দিনী জ্ঞানে উভয় সম্মান। আমরা আমাদের পার্থিব জীবনকে সুখময়, শান্তিময় এবং সমাজ ও আল্লাহর পছন্দের মতো আমরা জীবনযাপন করতে পারবো। চলুন এখন আমরা দেখব সাকিব ভাই তার সন্তানদের শিক্ষিত এবং দিনদার করছেন। এখন তারা আর্থিক ও সমাজের দিক থেকে উন্নত। আর ফারহান এবং সাকিবুল ভাইয়ের সন্তানরা না তো স্কুল শিক্ষা লাভ করছে আর না মক্তব থেকে ঠিকভাবে শিক্ষা লাভ করছে, যার কারণে তারা দিনদার নয় এবং সমাজে তাদের স্থানে তেমন সম্মানজনক নয়।
কায়েস ভাই, আমার ব্যবসা বাণিজ্য খারাপ চলে, কিছু সহযোগিতা করবেন?
আপনি আপনার সন্তানকে শিক্ষা প্রদান করুন, দিন এবং দুনিয়া শিক্ষা দিন, যাতে আগামীতে মানুষের কাছে চাইবে না। শিক্ষার জন্য যা কিছু লাগবে আমি ব্যবস্থা করে দেব।
আমাদের মসজিদে ঢালাইয়ের জন্য কিছু অর্থ দরকার।
হ্যাঁ, অবশ্যই যা খরচা লাগবে আমি দেব। মসজিদ যদি মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পদ্ধতি অনুযায়ী পরিচালিত হয়, এখান থেকে মানুষকে দিনের জ্ঞান প্রদান অর্থাৎ মক্তব এবং মানুষকে দিনের দাওয়াত এবং সাধারণ মানুষের সহযোগিতার জন্য খিদমতের কাজ যদি হয়, তাহলে অবশ্যই আমি আপনাদের পাশে আছি।
আমাদের মাদ্রাসার কিছু প্রয়োজন আছে, যদি আপনি কিছু সহযোগিতা করেন ভালো হয়।
হ্যাঁ, আমরা আপনাদের পাশে থাকবো। তবে আপনারা যে সমস্ত আলেম তৈরি করছেন তারা যেন সমাজ ও জাতির জন্য মেহনত করে এবং সমাজ ও জাতিকে সঠিক পথে নিয়ে আসার চেষ্টা করে।
এজাজ ভাই, আমাদের মক্তবে কিছু বাচ্চা আছে যাদের গার্জেন অক্ষম, তারা অন্যের কাছে কাজ করে খায়, তারা মাসিক মাইনাগুলো ঠিকমতো আদায় করতে পারে না। যদি আপনি একটু সহযোগিতা করতেন।
জি অবশ্যই, এরা আমাদের এলাকার বাচ্চা, এদের শিক্ষার জন্য সর্বদা আমরা হাজির আছি।
ওস্তাগার, আমার কামটা হিসাব করে দিলে একটু ভালো হয়।
ঠিক আছে, তুমি হিসাব করে নাও, কিন্তু তোমাকে আর কাজ দেবো না।
কেন ভাই, কি সমস্যা? আমি আর তুমি একসাথে স্কুলে মক্তবে পড়তাম, আমরা এক সময় বন্ধু ছিলাম। আমার অবস্থা খারাপ বলে তুমি এমন বলছো?
কখনোই না, তোমার অবস্থা খারাপের জন্য নিষেধ করছি না, বরং তোমার আচরণ খারাপ। তুমি তোমার দর্জিদের সঙ্গে খারাপ ভাষায় কথা বলো, দর্জিদেরকে প্রাপ্যের পয়সাও ঠিক মতো দাও না। তুমি তোমার বাচ্চার স্কুল টিউশন ফিস এবং মক্তবের ফিসও ঠিক মতো আদায় করো না। তুমি মক্তবের শিক্ষকদের সঙ্গে খারাপ ভাষায় কথা বলো। তুমি ভালো করে খেয়াল করো, একটা সময় ছিল তোমার বাবা অনেক ধনী ছিল, কিন্তু শিক্ষা না থাকার কারণে স্কুল টিচার, টিউশন টিচার এবং মক্তবের হুজুরদের সঙ্গে খারাপ ভাষায় কথা বলতো, যার কারণে আজকে তোমার মধ্যেও কোনো শিক্ষা নেই। আর তুমি ঠিক তেমনি মানুষের সঙ্গে আচরণ করে যাচ্ছ যেমনটি তোমার বাবা করতো।
ভাই, কিছু মনে করো না, তোমার মতো অনেক মানুষ আজকে আমাদের সমাজে আছে যারা না তো উচ্চ শিক্ষায় শিক্ষিত আর না তা শিক্ষায় সারি দরিদ্র ব্যক্তিদের ভালো ব্যবহার করা, যার কারণে আজকে আমাদের সমাজ ধীরে ধীরে অশিক্ষিত অজ্ঞতার অন্ধকারে ডুবে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে গোটা সমাজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা সময় আসবে জ্ঞানকে তুলে নেওয়া হবে। একজন আনসারি সাহাবী প্রশ্ন করলেন, ইলম কিতাবে লিপিবদ্ধ আছে, আমরা আমাদের সন্তানকে শিক্ষা প্রদান করছি, তারপরেও কেন শেষ হয়ে যাবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে শিক্ষা প্রদানকারী আলেম থাকবে না, তোমাদের বাচ্চারা কোথায় থেকে শিখবে? আজকে আমাদের সমাজে বাচ্চা, যুবক ছেলে অ্যামাজন, ফ্লিপকার্ট, জোম্যাটোতে মাল ডেলিভারি করছে কেন? অর্থাৎ আমি ব্যবসায়ী তো আমার ছেলেকে ব্যবসায়ী হতে হবে, ডাক্তার মাস্টার কেন হচ্ছে না, IAS IPS কেন হচ্ছে না? এর মূল কারণ হলো আমাদের কাছে শিক্ষা নেই। আমাদের অধিকাংশ ঘরের বাচ্চারা 5 থেকে 9 পর্যন্ত পড়াশোনা করে আর স্কুলে যায় না। তারা মনে করে স্কুলে গিয়ে কী হবে, এই সময় কাজ করলে অনেক ইনকাম হবে। আর বাবারা অল্প বয়সী ছেলেদের হাতে ব্যবসা ছেড়ে দিয়ে নিজেরা এখানে ওখানে আড্ডা দিয়ে বেড়াচ্ছে। না তো তারা কোনো দিনের রাস্তায় সময় দিচ্ছে, আর না নামাজ কালামের কোনো বালাই আছে।
আজকে যদি আমাদের সমাজে ভালো শিক্ষিত ব্যক্তি থাকতো, তাহলে আমাদের সমস্যার সমাধান আমরা নিজেই করতে পারতাম, সমাজের মানুষের পাশে দাঁড়াতে পারতাম, সমাজ উন্নত হতো। আসুন আজ থেকে আমরা সকলে প্রতিজ্ঞাবদ্ধ হই, আমরা আমাদের সন্তানদের স্কুল শিক্ষার পাশাপাশি দিন শিক্ষায় অবশ্যই শিক্ষিত করব। কমপক্ষে 5 বছর দিনিয়াত মক্তবে অবশ্যই পড়াবো এবং প্রত্যেক বাচ্চাকে কিছু না হলেও গ্র্যাজুয়েট অবশ্যই করাবো।
এখানে একটা কথা সমাজকে বলতে চাই, আজকে আমাদের সমাজের অধিকাংশ অজ্ঞ মানুষ জানেই না যে তাদের অর্থ কোথায় এবং কীভাবে ব্যয় করতে হবে। তারা মানুষের মধ্যে নিজের আত্মমর্যাদা দেখানোর উদ্দেশ্যে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে গরু কোরবানির জন্য, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে বিবাহে, অগণিত অর্থ ব্যয় করে নিজেকে অনেক শো অফ করার উদ্দেশ্যে। কিন্তু দেখা যায় যে এই সমস্ত মানুষ সমাজের উন্নয়নে নিজের বাচ্চার পিছনে বছরে 30,000 টাকাও খরচা করে না। যদি এই সামান্য পরিমাণ অর্থ ব্যয় করতো, তাহলে কোনো বাচ্চার স্কুল ফিস, টিউশন ফিস এবং মক্তবের ফিসও বাকি থাকতো না, আর কোনো বাচ্চা শিক্ষার থেকে বঞ্চিত করতো না।
অনেক দুঃখের সাথে বলতে হচ্ছে যে আজকে আমাদের সমাজের পরিস্থিতি এতটাই খারাপ হয়ে দাঁড়িয়েছে যে মানুষ বেদিনের রাস্তায় বেহিসাব পয়সা খরচ করছে, কিন্তু শিক্ষার জন্য, দিনের জন্য খরচ করতে চায় না। আজকে একটা বাচ্চার মুক্তবের ফিস মাত্র 170 টাকা মাসে, আর একটা মোবাইলের রিচার্জ সর্বনিম্ন হলো 299 টাকা। বাড়িতে সকলের কাছে মোবাইল, সকলের মোবাইল রিচার্জ হচ্ছে, যেটা প্রয়োজন নেই, কিন্তু 170 টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সময় আমাদের কাছে পয়সা নেই। তার জন্য গার্জেন নির্দ্বিধায় বলে দিচ্ছে, না দিনিয়াতের মাইনে বেশি, আমার বাচ্চা মক্তবে পড়তে যাবে না। আর তার আগে থেকে দেখা যাচ্ছে 8 থেকে 10 মাসের মাইনে বাকি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং শিক্ষা গুরুত্ব দেওয়া তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।